হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর k, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের Sumana Group-এর ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ক্যারিয়ারের গোড়ায় বসের চাপ বাড়তে পারে আপনার উপর। কিছু গাফিলতির জন্য বস অপদস্থ করতে পারেন। মাথা ঠান্ডা রেখে এই সময় কাজ করুন। বছরের মাঝামাঝি নতুন চাকরির অফার আসতে পারে, সেই চাকরিতে জয়েন করতে পারেন। পড়াশোনায় ভালো ফল হতে চলেছে বছরের মাঝামাঝি সময়। সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তা কমবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা দিলে পাশ করবেন সহজেই, তবে টেনশন কমাতে হবে পরীক্ষার আগে। প্রেম সম্পর্ক সুন্দর হতে চলেছে বছরের মাঝামাঝি সময়ে। এ সময় সঙ্গী আপনার কথা রাখতে পারে। বছর শেষে সম্পর্ক বিয়ের দিকে গড়াতে পারে। অন্যদিকে সিঙ্গলদের জন্য থাকছে সুখবর। বছরের মাঝামাঝি সময়ে নতুন প্রেম আসতে পারে। দাম্পত্যে সুখবর মিলতে পারে মার্চ এপ্রিল নাগাদ। ছোট্ট অতিথি আসার খবরে আপনার উপর দায়িত্ব বাড়বে, তবে আর্থিক সমস্যা তৈরি হবে না এর জন্য। দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে এবছর। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের শেষটা দারুণ সময় হতে চলেছে। বাড়ির বয়স্কদের স্বাস্থ্য আপনাকে চিন্তায় ফেলতে পারে। ক্রনিক রোগের বাড়াবাড়িতে প্রাণ সংশয় হতে পারে। স্বাস্থ্যের জন্য আর্থিক চিন্তায় পড়তে পারেন। তুলনায় বছরের শেষটা ভালো কাটবে আপনার।
তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।